সাপ নিয়ে দিন দিন নতুন আতঙ্ক তৈরি হচ্ছে বাংলাদেশে। রাসেল ভাইপারের পর এবার নতুন আতঙ্কের নাম yellow bellied sea snake. Coxs Bazar সমুদ্র সৈকতে জেলিফিশের পর এবার ভয়ঙ্কর ইয়েলো বেলিড সি স্নেক দেখা যাচ্ছে সৈকতের বালুকা বেলায়। প্রচণ্ড বিষধর এই সাপের আতঙ্কে কমে যাচ্ছে পর্যটক সংখ্যা। বিশ্বের চতুর্থ বিষধর হিসেবে পরিচিত এই সাপটির উপস্থিতিতে আতঙ্ক ছড়িয়ে পড়ছে চারপাশে। সচরাচর এটি বাংলাদেশে দেখা না গেলেও সাম্প্রতিক সময়ে এটির উৎপাত বেড়েছে। ধারণা করা হচ্ছে জোয়ারের প্রভাবে উপরে উঠে এসেছে সাপটি। সাধারণত উপকূলের কয়েক কিলোমিটারের মধ্যে এই প্রজাতির সাপ পাওয়া যায়। এরা বেশিরভাগ সময়ে অগভীর পানিতে থাকতে পছন্দ করে। দেশের বিভিন্ন সমুদ্র সৈকতে এখন প্রায়শই এদের দেখা যায়। তাই বিভিন্ন সমুদ্র সৈকতে ঘুরতে গেলে এ ব্যাপারে সচেতন থাকার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। এই সাপ কামড়ালে বড় ধরনের বিপত্তি হতে পারে বলে জানিয়েছেন তারা। কেননা ভয়ঙ্কর বিষধর এই সাপের অ্যান্টিভেনম বাংলাদেশে নেই। তাই সৈকতে এই ধরনের সাপ দেখলে লোকজনের সতর্ক হওয়া উচিত। সাপ দেখলে দূরত্ব বজায় রাখতে হবে এবং সাপটিকে সমুদ্রে চলে যেতে দিতে হবে। এদের শরীর কালো রঙের হয় এবং পেটের নিচের দিকটি হলুদ বর্ণের। এই সাপের বিষ খুবই মারাত্মক। ইয়েলো বেলিড সি স্নেক বা হলুদ পেট সমুদ্র সাপ সমুদ্রের সাপ হিসেবেই পরিচিত। এরা হাইড্রোফিনি নামক সাপের উপপরিবারের অন্তর্গত। এই উপপরিবারের সব সাপই বিষধর। ইয়েলো বেলিড সি স্নেকের শরীর কালো রঙের হয়। এর পেটের নিচের দিকটি হলুদ বর্ণের, যা এদের নামেরও ইঙ্গিত দেয়। এই বিশেষ চিহ্নই এদের অন্য সাপদের থেকে সহজে আলাদা করে দেয়। সাধারণত গভীর সাগরেই বসবাস করে ইয়েলো বেলিড সি স্নেক। এরা দক্ষ সাঁতারু এবং বেশিরভাগ সময় পানির নিচেই থাকে। শিকার ও প্রজননের উদ্দেশ্যেই মাঝে মাঝে এরা সামুদ্রিক উপকূলে চলে আসে। সমুদ্রের প্রবল ঢেউয়ে কখনো কখনো এরা ভেসেও সৈকতে এসে পড়তে পারে। হাতিয়ায় ইয়েলো বেলিড সি স্নেকের দেখা মেলা এরই একটি উদাহরণ। ইয়েলো বেলিড সি স্নেকের বিষ খুবই মারাত্মক। এদের বিষের প্রভাবে শ্বাসকষ্ট, পেশিতে দুর্বলতা এবং পক্ষাঘাতের মতো সমস্যা দেখা দিতে পারে, মৃত্যুও হতে পারে। তবে সাধারণত এরা মানুষকে আক্রমণ করে না। এরা ছোট মাছ, ডিম এবং সামুদ্রিক সাপের ছোট বাচ্চাদের মতো জলজ প্রাণীদের খেয়ে জীবন ধারণ করে। ইয়েলো বেলিড সি স্নেকের বিষাক্ত দাঁতগুলি ছোট হলেও বিষ ঢালার ক্ষমতা অত্যন্ত বেশি। এরা সাধারণত আক্রমণাত্মক হয় না, তবে স্বীয় রক্ষার্থে বা ভয় পেলে কামড়াতে পারে। সাধারণত মানুষের গভীর সমুদ্রে যাওয়ার সম্ভাবনা কম থাকায় ইয়েলো বেলিড সি স্নেকের কামড়ের ঘটনা খুব কমই ঘটে। এক্ষেত্রে সামুদ্রিক জেলেদের জন্য সতর্কতা অবশ্যই প্রয়োজন। বিরল প্রজাতির হওয়ায় ইয়েলো বেলিড সি স্নেক সম্পর্কে গবেষণা এখনও চলমান। এদের বিষের অ্যান্টিভেনম আছে কিনা, ঠিক কতটা বিষাক্ত, এসব বিষয় এখনও সম্পূর্ণরূপে উদ্ঘাটন হয়নি। তবে সমুদ্রের এই রহস্যময় সাপের বিষয়ে আরও জানা দিন দিন গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। ভ্রমণ পিপাসু মানুষদের এই ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে পরামর্শ দিয়েছে বন বিভাগ। স্থানীয়দের সাবধান করে দিয়ে জানানো হয়েছে, সমুদ্র সৈকতে এমন অচেনা কোনো সাপ দেখলে দূর থেকেই পর্যবেক্ষণ করতে হবে। কোনো অবস্থাতেই এর কাছে যাওয়া উচিত হবে না এবং যত দ্রুত সম্ভব বন বিভাগকে অবহিত করতে হবে।